আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান যাওয়াতা আফনান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান ফীহিমা আইনানি তাজরিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সম্মানিত ভাতৃমণ্ডলী, আল্লাহ পাকের সমস্ত প্রশংসা যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দাদের জন্য, সৎকর্মশীলদের জন্য, আল্লাহ ভীরুদের জন্য জান্নাত তৈরি করে রেখেছেন। আর যারা অবাধ্য, অসৎ, পাপিষ্ঠ, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম তৈরি করে রেখেছেন। সালাত এবং সালাম নাযিল হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি জান্নাতের দিকে আহ্বান করেছেন এবং জাহান্নাম থেকে সতর্ক সাবধান করেছেন। আমরা তফসির করছিলাম সূরায়ে রহমানের। সূরায়ে রহমানের আয়াত নম্বর ছয়চল্লিশে আল্লাহ পাকের সাদ করছেন, ওয়ালিমান খাফা মাকাম রব্বিহি জান্নাতান, আর ওই সব লোকেরা যারা তাদের প্রতিপালকের সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করে। আল্লাহ পাকের সামনে হাজির হইতে হবে, জবাবদিহি করতে হবে, এই ভয় যাদের অন্তরে আছে তাদের জন্য জান্নাতান, দুইটি জান্নাত রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুই জান্নাতের কথা বলেছেন। ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবান, সুতরাং হে মানুষ জিন, তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? আল্লাহর সামনে ভয় করাকে, জবাব দেওয়াকে, আল্লাহর সামনে হাজির হতে হবে, জবাব দিতে হবে, একে ভয় করা, এই বিষয়টি নিয়ে চিন্তাশীল হওয়া মানুষের জীবনকে সুন্দর করে দিতে পারে। আর যে কোনো মানুষকে পাপ থেকে বাধাদানকারী একমাত্র আল্লাহর প্রতি ঈমান আর আখিরাতের প্রতি ঈমান। যার আল্লাহর প্রতি ঈমান আছে যে আল্লাহ সব দেখলেন, শুনলেন, জানলেন, আলিমুন সামিউন বাসিরুন, এই তিনটি নামের ওপর আমল করলেই তো আপনার পাপ হবে না। সব কিছু শোনেন, সব কিছু জানেন, সব কিছু দেখেন। আর তার সাথে আরও লাগান কাদিরুন, সর্বশক্তিমান। দেখলেন, শুনলেন, জানলেন, তারপরে তিনি সর্বশক্তিমান, তাকে হারাতে পারবো না, ব্যর্থ করতে পারবো না। আর তার সামনে হাজিরা দিতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, তাহলে জীবন সংশোধন হয়ে যাবে, পাক পবিত্র জীবন পেয়ে যাবে। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন। আর ওদের জন্য জান্নাত রয়েছে। জাওয়াত আফনান, এই দুটো বাগান হবে শাখা পল্লবে ভরপুর। আফনান, যেই জান্নাতের গাছের পাতা আর শাখা প্রশাখা ডাল এত ঘন হবে, ছায়া বিশিষ্ট হবে। জাওয়াত আফনান, আল্লাহ তার গুণ সম্পর্কে বলেছেন। ফাবি আইয়া আলাই রব্বিকুমা তুকাযযিবান, সুতরাং হে মানুষ জিন, তোমাদের প্রতিপালক কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। ফি হেমা আইনান তাজরিয়ান, আর এই দুই জান্নাতে দুটো ঝর্ণাও আছে যা প্রবাহিত। এই দুটো ঝর্ণার নাম কোরআনে কারীমে রয়েছে তাসনিম একটি, ও মিজাজুহু মিন তাসনিম, আর আরেকটি হচ্ছে সালসাবিল, আইনান ফিহা তোসাম্মা সালসাবিলা।
সূরা দাহার আল্লাহ পাক ইরশাদ করেছেন। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, সুতরাং হে মানুষ জিন, তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। ফিহিমা মিন কুল্লি ফাকিহাতিন যাওজান, আর এই দুই জান্নাতে প্রত্যেক রকমের ফল, প্রত্যেক রকমের ফল দুই দুই ধরনের হবে। জাওজান দু ধরনের হবে। এই দু ধরনের মানে কি? ওর একটি তাফসির হচ্ছে যে একটা তাজা কাঁচা হবে আর আরেকটা হবে শুকনো। যেমন আমরা আরব দেশে খেজুর দেখি, একটাকে রোতাব বলা হয়, তাজা খেজুর ডাকর এখন গাছ থেকে পাড়া হয়েছে, ওটাকে বেশ কিছুদিন সেটা ফ্রিজও রোতাব করে, ওর নামই রোতাব, ওকে তামার বলে না। আর যে খেজুর শুকিয়ে যায় সে সেটা রসাল হোক অথবা শুকনো হোক, শুকিয়ে গেছে, ওর নাম হচ্ছে তখন তামর। এই একটা অর্থ যে যে কোনো ফল, যেমন আঙ্গুরে আঙ্গুর, কিশমিশ, জৌজান দুই ধরনের হবে। আর কেউ কেউ বলেছেন না, একই ফলে দুই রকমের স্বাদ হবে। এটি জান্নাতের ফলের বৈশিষ্ট্য, একই ফলে দুই রকমের স্বাদ হবে। ফাবি আইয়া আলা রব্বিকুমা তুকাযযিবান, হে মানুষ জিন, তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। মুত্তাকিইনা আলা ফুরুশিন বাতায়ুনাহা মিন ইস্তাবরাক ওয়া জানাল জান্নাতাইন দান, জান্নাতীরা হেলান দিয়ে বসবে। মুত্তাকিইন আলা ফুরুশিন, এমন শয্যার ওপর, বিছানার ওপর, বাতায়ুনাহা মিন ইস্তাবরাক, যার আস্তর হবে মোটা রেশমের। আস্তর যেটা ভিতরের কাপড় থাকে, জ্যাকেটে কোটে এগুলিতে যে ভিতরের কাপড় আস্তর, এটা হবে মোটা রেশম। ওপরেরটা কি হবে আল্লাহ পাক বলেননি সেটা। আল্লাহ পাক আমভাবে কোরআনে কারিমে অন্য আয়াতে বলেছেন সাধারণ কথা, লেবাসহুম ফিহা হারির, জান্নাতীদের পোশাকই হবে রেশমের। কিন্তু যেই ব্যক্তি পৃথিবীতে হারাম এই রেশম পুরুষের জন্য, যেই পুরুষ এই রেশম ব্যবহার করবে, মাল্লাবেসাল হারিরা ফিদ দুনিয়া লাম ইয়ালবাসহু ফিল আখিরা, যেই ব্যক্তি দুনিয়াতে রেশম ব্যবহার করবে সে আখিরাতে জান্নাত গেলেও তার ইবাদত বন্দিগি দিয়ে জান্নাত হয়তো চলে গেল, কিন্তু আল্লাহ পাকের এই রেশমের নিয়ামত থেকে বঞ্চিত থাকবে। ওয়া জানাল জান্নাতাইনে দান, দুই বাগানের ফলমূল পাড়া, জানা এজনি মানে ফল পাড়া, গাছ থেকে ফল পাড়া। দুই বাগানের ফল পাড়াটা বা ফল নেওয়াটা অত্যন্ত নিকটবর্তী হবে। শুয়ে আছে আর ফল মুখের কাছে চলে আসছে, এমন না যে উঠতে হবে, বসতে হবে, দাঁড়াইতে হবে, ঢিল মারতে হবে, তারপরে কোনো একটা আম পড়বে। কত কষ্ট করে আমরা ছোটোকালে এইরকম একটা আমের জন্য কত যে পেরেশান হয়েছি। ফাবি আইয়া আলা রব্বিকুমা তুকাযযিবান, সুতরাং হে মানুষ জিন, তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। ফিহিন্না কাসিরাতুত তরফ লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, আল্লাহ বলছেন যে এই জান্নাতে কাসিরাতুত তরফ, এমন সুন্দরী আর সতী সাধ্যী নারীরা হবে জান্নাতীদের জন্য। কাসিরাতুত তরফ, যারা সংযত নয়না হবে, কাসেরা সংযত, খাটো করা, কাসির এই জন্য খাটো বেটে মানুষকে বলা হয়। আর তরফ মানে হচ্ছে দৃষ্টি, তারা এদিক ওদিক তাকাবে না। এটা হচ্ছে সতী সাধ্যী রমণীর লক্ষণ পৃথিবীতে, যে তার স্বামী ছাড়া অন্য কোনো দিকে তাকায়ও না, ভুরুক্ষেপই করে না, যতই সুন্দর পুরুষ হোক না কেন, কিন্তু নিজ স্বামী ছাড়া আর কিছু চিনে না। কিন্তু যারা বেহায়া বেপর্দা চরিত্রহীনা মহিলা, তাদের চরিত্র হচ্ছে রাস্তাঘাটে বেরোলে ডানে বামে সামনে পিছনে কে কোথায় আছে আর কাকে স্মার্ট লাগে তাই দিকে বেড়ায়। তো এরা সতী সাধ্যী হবে, সেই জন্য সংযত নয়ন হবে। লামিয়াতমিসহুন্না ইনসুন কাবলাহুম ওয়ালা জান, এর পূর্বে না কোনো মানুষে তাদেরকে স্পর্শ করেছে আর না কোনো জিনে স্পর্শ করেছে, একেবারে কুমারী হবে। ফাবি আইয়ে আলাই রব্বিকুমা তুকাযযিবান, হে মানুষ জিন, তোমরা তোমাদের রবের কোন নিয়ামতকে অস্বীকার করবে। কান্নাহুন্নাল ইয়াকুতু ওয়াল মারজান, এই হুরে ইনরা যারা কে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে সৃষ্টি করবেন, এই এক আল্লাহ পাকের নিয়ামত। আর আপনার স্ত্রী পৃথিবীতে যেটা ছিল আর ইমান আমলের অবস্থায় জান্নাতে যেতে পেরেছে, আপনার বিপরীত হয়নি। যা আপনি জান্নাতে গেলেন কিন্তু আপনার স্ত্রী জান্নাতে গেলেন, এরকম হয়নি, সেও জান্নাতে গিয়েছে, তাদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন এইরকমই সুন্দরী করে দেবেন। কান্নাহুন্নাল ইয়াকুত, যেন ওই জান্নাতি রমণীরা হবে ইয়াকুতের মতো। ইয়াকুত হচ্ছে পদ্মরাগ, আর ওয়াল মারজান, মারজান হচ্ছে প্রবাল। এইরকম মানে এত স্বচ্ছ আর এত সুন্দর, স্বচ্ছতায় আর সৌন্দর্যে তুলনা করা হয়েছে ইয়াকুত আর মারজানের সাথে। ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবান, সুতরাং হে মানুষ জিন, তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, সৎকর্মশীল হওয়ার প্রতিদান একমাত্র উত্তম পুরস্কার। তাহলে প্রথম এহসান মানে দুনিয়ায় আপনি এহসান করলেন, সৎকর্মশীল হলেন, আল্লাহ পাকের সাথে আপনার আচরণ ঠিক আছে, আকীদার সম্পর্ক ঠিক আছে, ইবাদতের সম্পর্ক ঠিক আছে, আল্লাহর সৃষ্টির সাথে, বান্দার সাথে, মানুষের সাথে, অন্যান্য মখলুকাতের সাথে আচরণ ঠিক আছে, কারো উপর জুলুম অত্যাচার করেননি, কারো হক নষ্ট করেননি, এহসান করেছেন আপনি, আপনি ভালো করেছেন আল্লাহর সৃষ্টির, মন্দ করেননি। তো এই এহসানের বদলা হচ্ছে ইল্লাল এহসান, আল্লাহ পাকের অনুগ্রহ, মহাপুরস্কার। ফাবি আইয়া আলাই রব্বিকুমা তুকাযযিবান, সুতরাং হে মানুষ জিন, তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। অমিন দুনিহিমা জান্নাতান, এই যে দুই জান্নাতের কথা এর আগে উল্লেখ করা হলো আর তার গুণাবলী বলা হলো, এই দুই জান্নাত ছাড়া আরও দুই জান্নাত হবে, দুই জান্নাতি বাগান হবে। অমিন দুনিহিমা জান্নাতান, এই জন্য জান্নাতের কথা বলতে গিয়ে অধিকাংশ আয়াতগুলিতে বহু বচন জান্নাতিন তাজরি, বহু বাগান বিশিষ্ট জান্নাত বলা হয়েছে, জান্নাত। কখনো কখনো এক বচন জান্নাতিন বলা হয়েছে। অমিন দুনিহিমা জান্নাতান, তাহলে এই আগের যে উল্লেখিত দুটি জান্নাতের কথা হলো, তাছাড়াও আরও দুটি জান্নাত রয়েছে। ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাযযিবান, সুতরাং হে মানুষ জিন, তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করে। মুদহাম্মাতান, এই দুটো জান্নাত, যে আরও যে দুটো জান্নাত বলা হইল, এই দুটো জান্নাত হবে ঘন সবুজ পাতা বিশিষ্ট। যদি সবুজ পাতা হয়, খুব গাঢ় সবুজ, আর খুব যদি ঘন পাতা থাকে গাছে, তাহলে দেখতে কালো লাগে, হ্যাঁ কালো লাগে। এই জন্য মুধাম্মাতানের শাব্দিক অর্থ কিন্তু কালো। ঘন সবুজ পাতা বিশিষ্ট এই বাগান হবে। ফাবি আইয়া আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, হে মানুষ জিন, তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। ফিহে মা আইনান নাদ্দাখাতান, আর এই দুই জান্নাতে দুটো ঝর্ণা হবে, যেই ঝর্ণাগুলি কেমন হবে? নাদ্দাখাতান, উৎক্ষিপ্তমান হবে। এই ঝর্ণা থেকে যে পানি প্রবাহিত হবে খুব জোরে সরে। ফাবি আইয়া আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, মানুষ জিন তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। ফিহে মা ফাকিহাতুন ওয়া নাখলুন ওয়া রুম্মান, আর এই দুই জান্নাতে নানান রকমের ফলমূল হবে, আর ওয়া নাখলুন খেজুরও হবে, ওয়া রুম্মান আর ডালিমও হবে। ফাবি আইয়া আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, সুতরাং হে মানুষ জিন তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। ফিহিন্না খায়রাতুন হেসান, এই জান্নাতে খায়রাত, খায়রাত মানেও ভালো আর হেসান মানেও সুন্দর, কিন্তু দুটো শব্দের অর্থ কাছাকাছি হইল, দুটি গুণ বলা হয়েছে। খায়রাত মানে ওখানে এমন এমন সুন্দর চরিত্রের অধিকারিণী রমণীরা হবে, জান্নাতি রমণীদের চরিত্র খুব সুন্দর হবে, স্বামীর সাথে খুব সুন্দর হবে তাদের চরিত্র। দুনিয়ার স্ত্রী হয়তো ভালো পাননি, যার ফলে খুব কষ্ট পেয়েছেন। খায়রাত তাদের আখলাক চরিত্র অত্যন্ত সুন্দর হবে খায়রাত। আর হেসান, হাসানের বহু বচন মানে দেখতেও সুন্দরী হবে, বাহ্যিক গুণও সুন্দর আর আভ্যন্তরীণ গুণও সুন্দর। আর সেই রমণী, সেই স্ত্রী আপনার কল্যাণকর, যার ভিতরটাও ভালো, মানে আখলাক চরিত্রও ভালো আর বাহিরটাও ভালো। তবে শুধু যদি বাহ্যিক অবস্থাটা ভালো থাকে, দেখতে সুন্দরী কিন্তু চরিত্র ভালো না, তাহলে কখনো শান্তি পাবে না। আল্লাহ পাক তারপর এরশাদ করছে, ফাবি আইয়া আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। হুরু মাকসুরাতুন ফিল খিয়াম, আর জান্নাতে হুর অর্থাৎ সুন্দরী সুন্দরী রমণীরা হবে। মাকসুরাতুন ফিল খিয়াম, যারা জান্নাতি তাঁবুতে সুরক্ষিত থাকবে, জান্নাতি তাঁবুতে তারা সুরক্ষিত থাকবে, তাঁবুতে থাকবেই, সুরক্ষিত থাকবে আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ পাক বলছেন ফাবি আইয়া আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, সুতরাং হে মানুষ জিন, তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। এখানে অল্প সময়ের বিরতি দিয়ে আমরা আমাদের তাফসিরের দিকে আবার ফিরে আসছি। সম্মানিত ভাতৃমণ্ডলী, ফিরে আসি আমাদের আলোচনার দিকে। আমরা তাফসির করছিলাম সূরা রহমানের। সূরা রহমানের আয়াত নম্বর সত্তরে আল্লাহ পাক ইরশাদ করছেন, ফিহিন্না খায়রাতুন হেসান, এই জান্নাত সমূহে খায়রাতুন হেসান, উত্তম স্বভাব চরিত্রের অধিকারিণী এবং হেসান সুন্দরী কুমারীরা হবে।
ফাবি আইয়্যি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, তোমাদের রবের কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে। আল্লাহ পাকের এই বড় নিয়ামত যা আল্লাহ পাক মুমিন বান্দারা যারা পৃথিবীতে অনেক সময় কষ্ট পেয়েছে, যে কোনো দিক থেকে হোক না কেন কষ্ট থেকেছে, আর মমিন সৎকর্মশীলদের জন্য পৃথিবী হচ্ছে জেলখানা, কারাগার, আর দুনিয়া সিজনুল মোমিন ও জান্নাতুল কাফের, কাফেরের জন্য জান্নাত, কারণ কাফেরের জন্য বৈধ অবৈধ বলে কিছু নেই, লাগামহীন কথা বলে, লাগামহীন কাজ করে, লাগামহীন বিশ্বাস রাখে। হৌরু মাকসুরাতুন ফিল খিয়াম, আর সুন্দরী সুন্দরী রমণীরা হবে জান্নাতে, মাকসুরাতুন ফিল খিয়াম, যাদেরকে সুরক্ষিত রাখা হবে ফিল খিয়াম, জান্নাতি তাবুতে। ফাবি আইয়্যি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, হে মানুষ জিন, তোমাদের রবের কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে। লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, এদেরকে এর পূর্বে না কোনো মানুষ স্পর্শ করেছে, না কোনো জিন স্পর্শ করেছে, কুমারী তারা। ফাবি আইয়্যি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, সুতরাং হে মানুষ জিন, তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। মুত্তাকিইনা আলা রাফরাফিন খুদরিন ওয়া আবকারিন হিসান ফাবি আইয়্যি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, জান্নাতে জান্নাতীরা হেলান দিয়ে বসবে আলা রাফরাফিন, সবুজ বালিশের ওপর। রাফরাফিন খুদর, রাফরাফের গুণ আল্লাহ বলছেন খুদর, খুদর খাদরার বহু বচন, রাফরাফ হচ্ছে বালিশ, তাকিয়া, বালিশে হেলান দিয়ে জান্নাতীরা বসবে। জান্নাতি বালিশ, এ দুনিয়ার বালিশ নয়। ও আবকারিন হেসান, এবং সুন্দর সুন্দর তাদের জন্য গালিচা হবে, যে গালিচাই তারা বসবে, অবস্থান করবে। ফাবি আইয়্যি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, হে মানুষ জিন, তোমাদের রবের কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে। তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম, বরকতময় তোমার প্রতিপালকের নাম। আল্লাহ পাকের নাম বরকতময়। আল্লাহ বলছেন আল্লাহ পাকের নামই যদি বরকতময় এত হয়, তাহলে আল্লাহ পাকের সত্তা কত বরকতময়। আপনার জীবনে বরকত দেখা যাচ্ছে, তাও আল্লাহ পাকের দান, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলমের নামেও বরকত রয়েছে। এই জন্য নামের আল্লাহ তসবিহ করতে বলে, সাব্বিহ ইসমা রব্বিকালা, আল্লাহর নামের তসবিহ করা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এরশাদ করছেন যে তাবারাকাসমু রাব্বিকা, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার প্রতিপালকের নাম বড়ই বরকতময়, বড়ই কল্যাণময়। বরকত, আল্লাহ পাক বরকতের আধার। কোরআনে কারীমের অনেকগুলি আয়াতে আল্লাহ পাকের সম্পর্কে বলা হয়েছে, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান, সূরা ফুরকানের প্রথম আয়াত। বরকতময় সেই সত্তা যিনি আল কোরআন, হক বাতিলের মাঝে, ন্যায় অন্যায়ের মাঝে, ভালো মন্দের মাঝে পার্থক্যকারী কিতাব নাজিল করেছেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজা, বরকতময় আল্লাহ পাকের জাত, আল্লাহ পাকের সিফাত, গুণাবলী, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাজকর্ম, আল্লাহ পাকের ইবাদতের জীবন বরকতময়। আল্লাহ পাকের প্রতি ঈমান, বিশ্বাস, আকীদা বরকতের জীবন।
আল্লাহ পাকের আদেশ নিষেধ মেনে চলা বরকতের জীবন, আল্লাহ পাকের কিতাবের বাস্তবায়ন করা বরকতের জীবন, আল্লাহ পাকের ভয় করা বরকতের জীবন। জিল জালাল ওয়াল ইকরাম, যিনি বড়ই মাহাত্মের অধিকারী। জিল জালাল, জি বা জু মানে হয় বিশিষ্ট, ওয়ালা, জালাল ওয়ালা, জিল জালাল মানে তিনি জালাল আল মাহাত্মের অধিকারী, ওয়াল ইকরাম এবং বড় মর্যাদার অধিকারী, মহিয়ান গরিয়ান আল্লাহ পাক রাব্বুল আলামিন, যিনি হে নবী তোমার প্রতিপালক, তার নাম হচ্ছে বড়ই বরকতময়, সুতরাং তার নামের তসবিহ করো, তার নামে জিকির আজকার করো। এই আয়াত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাযিল হয়েছে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি আল্লাহ পাকের জিকির আজকার মানে স্মরণ করেছেন, আর সাহাবায়ে কেরাম তারপরে সবচেয়ে বেশি জিকির আজকার করেছেন। সুতরাং জিকির এবাদত, আর এবাদত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যেমন নিতে হবে আসল এবাদতটি, তেমন তার ধরন, তারিকা, পদ্ধতিও নিতে হবে। নবী করিম সাল্লাম কখনো শুধু আল্লাহ শব্দের জিকির করেননি, আল্লাহ আল্লাহ করেননি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইলাহা ইল্লাল্লাহকে কেটে ছেড়ে শুধু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কিছু কেটে শুধু হু হু হা হু এইরকম করেননি, হে কখনো করেননি। সুতরাং ভ্রান্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খতমে ইউনুস করেননি, যে সোয়া লাখ পড়বে তাহলে একটা বিশেষ জিকির হলো, খতমে ইউনুস হলো। হে বিদআত, এগুলি নবীর তরিকা নয়। দোয়া কোরআনে কারিমে মজুদ রয়েছে, আপনি পড়তে থাকেন, কিন্তু ওকে একটা বিশেষ নিয়ম দিয়ে দিবেন, পরিমাণ এতটা করবেন, এটা বিদআত সব, ইসলামে নেই। আপনি বানিয়ে নেবেন দুরুদে তাজ আর দুয়াই গাঞ্জুল আর সার পড়বেন, হ্যাঁ তাতে তার ফজিলতের শেষ নেই, মনে হচ্ছে কোরআনে কারিম হার মেনে নেবে ফজিলতে এই গাঞ্জুল আরশের কাছে, ইসলামে নেই। তো আল্লাহ পাক রাব্বুল আলামিনের কিতাবে বরকত রয়েছে, আল্লাহ পাকের জাত সত্ত্বে বরকত রয়েছে, সুতরাং আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছ থেকেই বরকত চেয়ে নিতে হবে। আল্লাহ পাকের কিতাবে যে বরকত রয়েছে, আল্লাহ পাক কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাক, আল কোরআনকে মুবারক বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলম যেন আমাদেরকে বরকতের জীবন দান করেন, আল্লাহ পাক আমাদের অতীতের ভুল ভ্রান্তি যেন মাফ করে দেন, আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাতুল ফিরদৌস দান করেন। এরপরে অল্প সময় আছে, আপনারা প্রশ্ন করলে করতে পারবেন। বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম রহমতুল্লাহ বরকাত।
একটা মানুষ ষাট বছর পর্যন্ত আল্লাহর প্রতিটা ফরজ এবং ওয়াজিব মেনে চললো, এক কথায় হক পালন করে চললো, হকের উপর থাকলো, তারপরে সে যদি দুনিয়ার প্ররোচনায় পড়ে আত্মহত্যা করে তাহলে তার পরবর্তী জীবন কি হবে?
জি
এবং যারা আগুনে পুড়ে অথবা পানিতে ডুবে অথবা অ্যাক্সিডেন্টে মারা যায় তাদের পরিণতি কি হবে?
জি, ভালো কথা। দুটি প্রশ্ন করেছেন আমাদের ভাই। একটা প্রশ্ন হচ্ছে যে সারা জীবনটাই আল্লাহ পাকের দিন মেনে চললো, ইবাদতবন্দি করলো, ফরজ আদায় করলো, হারাম কাবিরা থেকে বেঁচে, তাহলে কমপক্ষে আর শেষখানে আত্মহত্যা করে বদনসিব হতভাগা মারা গেল, তার পরিণাম কি হবে? তার পরিণাম যা সেই হাদিস দ্বারা প্রমাণিত যে আল্লাহ পাক যা দিয়ে সে নিজেকে হত্যা করেছে তা দিয়েই জাহান্নামে আযাব দেবেন। কিন্তু এ কথা বলেনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে স্থায়ী আযাব হবে, চিরকাল জাহান্নামে থাকবে। একমাত্র চিরকাল জাহান্নামে থাকবে কাফের, অস্বীকারী, মুশরিক, বহুত্ববাদী আর মুনাফিক, অন্তরের কপট, আর যারা জন্মসূত্রে ইসলাম পেয়েও নিজের ইমান ইসলামকে ভঙ্গ করেছে। আর ইমান ইসলাম ভঙ্গের অনেকগুলি কারণ রয়েছে, গুরুত্বপূর্ণ দশটি কারণ রয়েছে, যে এই আলোচনাগুলি আপনারা পড়ে নেবেন অথবা শুনে নেবেন, যাতে করে ইমান ভঙ্গ করে আপনি না মারা যান। তো ইমান যদি ভঙ্গ না করে তাহলে আত্মহত্যাকারীও একদিন তার ইমান ইসলাম এবং তার নামাজের কারণে আল্লাহর রহমতে জান্নাতে ফিরে আসবে, কারণ সে কাফের হয়ে মরেনি, পাপিষ্ট গুনাহগার ফাসিক হয়ে মারা গেছে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে যারা কোনো দুর্ঘটনায় মারা যাচ্ছে, আগুনে জ্বলে মারা যাচ্ছে, এদের সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহর রাস্তায় যারা নিহত হয় তাদের ছাড়াও আরও শহীদ রয়েছে। তার এক হচ্ছে যারা আল হারকু শাহিদুন, জ্বলে মারা গেছে শহীদ, আল গারকু শাহিদ, ডুবে মারা গেছে শহীদ, আল হাদমু শাহিদুন, দেয়ালে চাপা পড়ে ওই রকমই গাড়িতে চাপা পড়ে দুর্ঘটনায় মারা গেছে শহীদ। এরা হচ্ছে আল্লাহ পাকের হুকুম, হুকমি শহীদ। হাকিকি শহীদ শুধু আল্লাহর দিন, আল্লাহর কালেমাকে উঁচা করতে গিয়ে আর তা শর্ত সাপেক্ষ শর্ত পুরা করে যারা আল্লাহ রাস্তায় শাহাদাত বরণ করেছে তারা হচ্ছে বড় শহীদ, আর তারপরে এরাও শহীদ। এইরকমই মহিলাদের বিশেষ শাহাদাত আল্লাহ পাক কবুল করেছেন, সেটা যদি বাচ্চা ভূমিষ্ঠ হইতে গিয়ে যদি মারা যায় তাহলে শহীদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহামারী থেকেও যদি মারা যায় তাহলে শহীদ। এইরকম বেশ কিছু শহীদ রয়েছে। জি বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত।
সালাম রহমতুল্লাহ বরকাত। বলেন।
শেখ, আমার প্রশ্ন হচ্ছে নামাজ বিষয়ে।
হুম,
নামাজে দাঁড়ানোর সময় পায়ে পায়ে মিলানোটা কি জরুরি? না মিলালে কি নামাজ হবে না? এরকম কোনো বিষয় আছে কি? আর একটা হচ্ছে যে কোন কোন বিশেষ ক্ষেত্রে দুটো ওয়াক্তের নামাজ একসঙ্গে পড়া যাবে?
মাশাআল্লাহ, ঠিক আছে, ভালো প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে যে নামাজে কি পায়ে পা মেলানো জরুরি? জরুরি মানে তো ফরজ ওয়াজিব হয়ে যায় না, ফরজ ওয়াজিব না, রুকনও না আর ওয়াজিবাত না। রুকন চোদ্দোটি নামাজের, যেগুলো নামাজের পিলার, ওই ছাড়া নামাজ হয় না, ছেড়ে দিলে বা ছুটে গেলে। আর ওয়াজেব যদি ইচ্ছা করে ছেড়ে দেন, আটটি ওয়াজেব রয়েছে, চোদ্দো আট বাইশ, তারপরে যতগুলি রয়েছে সব সুন্নাত, যতগুলি কথা কাজ নামাজের মধ্যে রয়েছে এই বাইশটার পরে সবগুলি সুন্নাত। ওটা ফুলিয়ে দেন সুন্নাত, আমিন জোরে বলা সুন্নাত, ওইরকমই পায়ে পা মিলানো সুন্নাত, কাঁধে কাঁধ মিলানো সুন্নাত। সুতরাং ওই সুন্নতের জন্য আপনার খুশু নষ্ট করে দেয় একজন আপনার পায়ে পা মিলান না আর আপনি চলেই যাচ্ছেন চলেই যাচ্ছেন, ওকে ঠেল মিলাবি না, তাহলে নামাজ কোথায় পড়ছেন আপনি? তো খেলা করছেন। তো এই সুন্নতের জন্য আপনার নামাজের খুশু করা ফরজ, নামাজে খুশুর সাথে বিনয়ী হয়ে নামাজ পড়া ফরজ। আর ফরজ তরক করে দিয়ে আপনি সুন্নতের পিছনে পড়ে আছেন, এটা অজ্ঞতা অনেকের। আর আর একটা বিষয় ছিল যে কখন কখন নামাজ একত্রিত করা যাবে। হ্যাঁ, নামাজ বেশ কিছু ক্ষেত্রে একত্রিত করতে পারবেন দুই ওয়াক্ত। দুই ওয়াক্ত মানে জোহর আসর একসাথে, আসরকে মাগরিবের সাথে নাই, আর ফজরকে অন্য কোনো নামাজের সাথে না। জোহর আসর একসাথে করতে পারবেন, আর মাগরিব এশা একসাথে করতে পারবেন। ফজরকে কোনো দিকে নিয়ে আসতে পারবেন না, এশার সাথেও জমা করতে পারবেন না, আর ওই ফজরকে টেনে আপনি জোহরেও নিয়ে যেতে পারবেন না। তাহলে তিনবারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে কারা? যারা মুসাফির সফরে রয়েছে, মুসাফির আদায় করতে পারবে। আর জমা করতে পারবে অসুস্থ ব্যক্তি, জমা করতে পারবে ঝড় তুফানের সময়, জমা করতে পারবে যখন বেশি বৃষ্টি হচ্ছে, মসজিদে বারবার আসা মুশকিল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতিটা। তো বৃষ্টির সময়, ঝড়ের সময়, ভয়ের সময়, ভয়, মাগরিবে তো আমি আসতে পারি দিনে, কিন্তু এর সাথে যেতে পারি না, আমার শত্রু অনেক আছে, জমা করতে পারবে। অথবা শত্রুর আক্রমণ হইতে পারে, সবাই বাড়িতে ঢুকে পড়তে হবে, এইরকম পরিস্থিতি হইতে পারে কখনো, জমা করতে পারবে। এইগুলি সময়, যে সময়গুলিতে জমা করতে পারবে। সুতরাং মাগরিব আর জমা করার ক্ষেত্রে তিন রকমই জমা করতে পারবেন। জামা তাকদিম, জোহরের টাইমে আসর পড়ে নিলেন, অগ্রিম, এটাও করতে পারবেন। তাখির, আসরের সময় জোহর পড়লেন কাজবশত, এটাও চলবে। আর মাগরিবের সময় এশা পড়তে পারবেন, আর মাগরিবকে এশার সময় পড়তে পারবেন, তাখিরও করতে পারবেন। আর আরেকটা হচ্ছে জামা সুরি, যারা এই জামাগুলিকে মানে না, শুধু ওই দেখতে বাহ্যিক একত্রীকরণ বা একসাথে নামাজ পড়া, এটাকে একসাথে দুটো অক্তকে পড়া, এটাকে শুধু জায়েজ করেছে, তাদের ফতুয়া ভুল। সেটা হচ্ছে জোহর আসরের মাঝখানে নিয়ে এসে জোহরের শেষ ওয়াক্তে জোহরটা হলো আর আসর শুরু হইতেই নামাজ হলো, এইরকম কিছু মযহাবের একটু মানে সংকীর্ণ ফতুয়া আছে, কিন্তু হাদিস এটা বলে না। বরং তিন রকমের জমা করতে পারবেন। আপনি প্রয়োজনে হয়তো আপনি জোহরের টাইমে আসর করতে পারছেন না, আপনি আসরের সময় হয়ে গেছে, সফরে থাকলে করতে পারবেন, আপনারা সফরে আছেন জমা করতে পারবেন, কোনো অসুবিধা নেই। সময় কিন্তু শেষ হয়ে গেছে। আল্লাহ পাক আমাদের গুনাহ খাতা মাফ করেন। সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।